আসার চেষ্টা করবে না।
অবশ্যই।
আমাদের এই এইগুলাতে লাগাতে প্রতারণ ছিল, বাইরে বাঁশের তলে ঝোপে পায়খানা করা।
হ্যাঁ।
বড় বড় অবস্থা স্বাধীনরা কথা বলতে বলতে বলছে যে মামা পায়খানায় কত খরচ হয়েছে? আমি খরচ লেগেছে নি, এক হাজার ইট লেগেছে, এই কথাই খালি বলতো। হুম, তাহলে এই যে সত্য মিথ্যা লড়াই করে পাউল করে এখন জায়গাতে একজন দয়াতে না, জায়গা বলতে দয়া না, এই যে আমরা মানসিক কার্যকলাপটা আমরা অলরেডি মনে খুবভাবে পালন করছি, তাতে এটা কি আমাদের নষ্ট হওয়া জিনিস? হুম, এটা কোনোদিন নষ্ট হবে না। ঘর ভেসে যাবে, দোতলা উল্টে পড়ে পারে, কিন্তু এটা ভেসে না। না, এমন একটা ভিড় করা আছে, যতদিন যাবে তত উজ্জ্বল হবে না। এখন আছে কয়টা লোক, কতটুকু কি, কিন্তু এরপরে যে কি হবে এটা এটা কেউ নির্ণয় করতে পারবে? সব তো এক একে চলে যাবে। তাহলে আমি হয়তো দরবারে অ্যাকচুয়ালি গুরু প্রকাশ করে বলে গেছে যে হিরণ সংসদ চালাবে। হুম, আর আমাকে আমার আমি কাজের মাধ্যমে ওখানে অগ্রসর হয়ে আছি, আর ফাউন্ডেশন ই করা আছে, গর্ত করা হয়েছে পিলার দল লেগে। এক সময়তে মসজিদ বাঁধিয়ে যে আমাকে দুটা ছেলে পানি এখন খাইয়ে আছে, ওই দুটা ছেলেকে সাক্ষী করে মোস্তাককে অনুসরণ করে কার্যকলাপ শুরু হলো। কেউ জানে না, না যারা জানে না তারা কি করে ওর কথা মনে করবে? নাকি বাবা, যারা জানে না গুরু তারা ডেকে বলেনি, তারা কি করে মনে করবে যে এটা করে গেছে? এটা আমি যোগ্য দিচ্ছি, আমার মুর্শিদের একটা অবদান। ও যে ঘরেরই জন ছেলে হোক, যে যে কাজই করুক, তিনি ই করে গেছে, এখানে নিয়োগ করে গেছে, তাহলে আমাকে যোগাতে হবে, না হলে আমার গুরু গুরুর প্রতি অপমান হলো নাকি? হ্যাঁ, আমি যোগাচ্ছি বলি ঠিক আছে, দশ দিনও রাখতে পারি।
বিভিন্ন ফাঁকড়া। আমাকে নবন থেকে ফোন করে বলছে অনেক যে আমি যে দরবারে উঠবো বসবো, তো রেণু সাহেব তো ওই বাড়ির পরিবারের সাথে বিয়ে করলে সেটা আমাদের অস্তিত্ব হারিয়ে গেল, আমরা কী করে উঠবো বসবো? আমি মোবাইলে জোর গলায় বললাম যে এক কেজি তৈরি বাড়ি করে গুহাতে লাত দিয়ে এখান থেকে বাইর করে দেবো। আদর্শ আদর্শ, আদর্শের মধ্যে কোনো কথা থাকবে? হুম? তখন মোবাইল করে দিল, ও এম এ পাস করেছে, করে একটা তালগোল পাকিয়ে আমাকে একটু ঠেকাইছে। তাহলে ও তো জানছে যে তাহলে আমি তো ওর থেকে অনেক ভুল করছি, তাহলে আমি যদি ওখানে যাই কোনো বাইন্ডিং করে তাহলে আমারও তো লাভ দিবে না। এখন পর্যন্ত ভেঙে চলে না, আঙের পাঙের চলে, অসুবিধা।